এমনই একজন দামি মানুষ, নাম হইল হযরত উমর। উমরের ব্যাপারে কি কয় শোনো, খলিফাতুল মুসলিমিন, তিনি হইলেন মুসলমানদের খলিফা। মানুষজন দশজন মানুষ দুনিয়ায় থাকলে নবীর হাদিস অনুযায়ী জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এর ভিতরে দুই নাম্বার মানুষটার নাম হইল হযরত উমর। নবী নিজেই কয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। উমর রে ওমর, আমার পরে যদি নবী থাকতো তাইলে তুই উমর নবী হইতি। তাইলে মানুষটার দাম কি কম না বেশি? কথা কেন কম না বেশি? এই উমর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে নবীজি কয় আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে তুমি উমর খলিফা এ নবী হইতা। এই রকম মানুষটা তিনি এখন ইসলামের দ্বিতীয় খলিফা। গভীর রাত হয়ে গেছে, এশার নামাজ পড়ে সবাই ঘুমায়, আর উমর একটা চামড়ার চাবুক নিয়ে রাস্তায় বের হয়ে যায়। হাঁটতে হাঁটতে অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ঘুরে ঘুরে তাকায়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। তো ভালো না তো? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, মিষ্টি কুমড়াটারে মাছ বরাবর কূপ দিয়া কাটলে অর্ধেকটা যেরকম, পুরা পৃথিবীটারে মাছ বরাবর কাটলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন উমর। অর্ধেকটা প্রেসিডেন্ট, পৃথিবীর প্রেসিডেন্ট উমর। তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ছিলেন উমর। আর আমরা তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আহা হা হা, খালি কোনো মতে ক্ষমতাটা পাইলে আর স্বার্থ মনে হয় না। ঠিক নয়? আল্লাহর খেলা তো কঠিন খেলা, তুমি এলা বুঝো না। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো, টলমলো টলমলো টলমলো, বাতাসটা আইতে দেরি খায়, তুইয়া পড়তে দেরি নাই। রাম দাব আপনি খাইয়া যাও না, আপনি কি মনে করতেছেন? এটাকে আপনি জুমুর হোটেল মনে করছেন? খাওয়াটা কি? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর, সবাই ডাক থেকে ঘুমায়, কেউ জাগনা নাই। তিনি চামড়ার চাবুক নিয়ে বের হয়ে গেলেন, ঘুরতে ঘুরতে চলে গেলেন অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়।
কাকা কথা লাইভ লাগা কাকা রে কাকা
তিনি হাঁটতেছেন, মনের সুখে মৃদু মন্দ বাতাস, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, কুকুরেরা নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, কেউ জাগনা নাই।
এটা এক মনে গেছে গা, আবার চালাইছে। আপনি টপ করে এটা কুটে লাগাই যাবে অর্ধেক করে। এটা শেয়ার this, হ্যাঁ এটা শেয়ার this
উমর ঘুমায় না, আর উমর এখনো ঘুমায় নাই, আমার আল্লাহ ঘুমায় না।
দিব না, এটা লাগাইন লাইভ। দরবার।
লা ঘুম তো দূরের কথা, আমার আল্লাহকে তন্দ্রাও ছুঁইতে পারে না। ওমর আকাশের দিকে তাকায়া হাঁটে, চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, ফকফকা জ্যোৎস্না, মৃদু মন্দ বাতাস। ওমর আল্লাহর লগে কথা কয়, মাওলা আমি ঘুমানোর সময় পাই নাই, আর আপনি তো ঘুমানি না। আল্লাহর লগে কথা কয়, হঠাৎ করে কান পেতে শুনলেন দূরে কোথায় যেন দুইটা বাচ্চা মা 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 করে কান্দে। কান্নার আওয়াজ শুনে দিলেন দৌড়ে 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 দৌড়ে। পৌর মানুষটা, একেবারে বৃদ্ধ না আবার যুবক না, বয়সের ভারে এখনো রুজু হন নাই, সুঠাম দেহের অধিকারী, দীর্ঘ দেহ। ওমর দিলেন দৌড়, আধা পাকা আধা কাঁচা চুল আর দাড়ি, দৌড়ে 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 কান্নাটা কোথায় আসে চলে গেলেন। গিয়ে দেখেন সেরা একটা তাঁবু মদিনার বর্ডার বেল্টে, একেবারে সীমান্ত এলাকায়, নো ম্যানস ল্যান্ডে, যেখানে বাংলাদেশও না ইন্ডিয়াও না, এমন জায়গাটার ভিতরে একটা তাঁবু ঘেরে আছে। তাঁবুর ভিতরে মিটি মিটি আলো জ্বলতে আছে, আর ওই তাঁবুর ভেতরে ছোট্ট দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে আছে, পেটের ভিতরে পাথর দিয়া। আর ওই বাচ্চার দুইটার মা চুলার ভিতরে আগুন জ্বেলে। ওমর সিরা তাঁবু দিয়া তাকায়া দেখে চুলার ভিতরে আগুন জ্বেলে, পাতিলার ভিতরে পানি আর পাথর নিয়া একটা কাঠি দিয়া লাড়ে। বাচ্চারা কয়, মা খাবার দাও, তিন দিন হয় খাই না গো মা। এতদিন কাফেরের দেশে ছিলাম, তুমি বলেছ কাফেরের দেশে খানা নাই, মুসলমানের দেশে কুত্তাও না খাইয়া থাকে না। সকালে ঢুকলাম মদিনায়, দুপুর গেল কেউ খবর নিল না, সন্ধ্যা ঘুরিয়ে এলো, সূর্য পশ্চিম আকাশে লুকিয়ে গেল, কেউ খবর নিল না। মাঝরাত পার হয়ে যায়, এখনো তো কেউ আসে না। কই তোমার মুসলমান, কই তোমার ইসলাম, কই তোমার মদিনা, কই তোমার খাবার গো আম্মা। এবার উমর কান পেতে শুনতেছে বাচ্চাগুলা কি করে, আর মহিলারা পানির ভিতরে পাথর দুইটা দিয়া নাড়তেছে আর বলতেছে, বাবারা তোমরা ঘুমাই যাও, খাবার রেডি করতেছি, রেডি হয়ে গেলেই তোমাদেরকে ডেকে নেব। মা মনে করছে যদি ঘুমাই যায় সকালের আগে আর বিরক্ত করবে না, এই চিন্তায় মা চোখের পানি মুছে আর পাথর আর পানি নাড়তেছে। ওমর দেখে ফেলছে, দিলেন দৌড়। দৌড়তে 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 তিনি চলে আসলেন বাইতুল মাল, যেখানে যেখানে গোডাউন, সরকারি গোডাউনের দরজায় দাঁড়াইয়া দেখে যে দারোয়ান দাঁড়িয়ে আছে, ডাকলেন খুলো দরজা। দরজা খুলে দেওয়া হলো, বলল বস্তায় আটা ঢুকাও, আটা ঢুকানো হলো, সবজি দেওয়া হলো, পাকা খেজুর দেওয়া হলো। ওমর বললেন বস্তার মুখ বেঁধে দাও, বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। ওমর তাকাইয়া দেখে দুইজন লোক দাঁড়িয়ে আছে। ওমর কয়, এই তোমরা কারা? কয়, আমরা হইলাম এই রাষ্ট্রের কর্মচারী, আপনার কর্মচারী, রাষ্ট্রীয় কাজ আমরা করি। তোমরা কেন এসেছো? কে ডেকেছে তোমাদেরকে?
তাই কেউ ডাকে না, আওয়াজ পেয়ে ঘুম ভেঙে গেছে। তাই কেন এসেছো? কয় বস্তা কোথায় নিতে হবে আপনি জানান, আমরা পেছনে পেছনে বস্তা নিয়ে আসতেছি। ওমর কয় না, যাও ঘুমাও, তোমরা বস্তা নিতে হবে না। কয় বস্তা নেবে কে? কয় দায়িত্ব আমার, বস্তা থাকবে আমার মাথা। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, দায়িত্ব আমার, বস্তাও আমার। দুইজন ধরে উঠাই দাও। কর্মচারীরা কয় চাকরি ছেড়ে দেব, রিজাইন দিয়ে দেব, চাকরি করব না। সব যদি আপনি পারেন আমাদেরকে কেন রাখছেন, আপনি আমাদেরকে বিদায় করে দেন। ওমর বললেন তাইলে কি তোমরা বস্তা নিতে চাও? কয়টা আমাদের দায়িত্ব। ওমর কয় ঠিক আছে, বস্তা আমি তার মাথায় দেব, তবে একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় কিয়ামতের ময়দানে আমার যখন উঠাবে আমার একটা গোনার বস্তা হবে। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ উমর। উমরের চিন্তা কই আর আমাদের চিন্তা কই? উমর কয় কিয়ামতের ময়দানে আমার যখন একটা গোনার বস্তা হবে, সেই দিন আমার গোনার বস্তাটা যে নেবা, আজকে তার মাথায় আমি আটার বস্তা দেব। এখন আর কেউ আগায় না। উমর কয় জানতাম কেউ আগাবা না, গোনার বস্তা নিতে চাও না, আটার বস্তা কেন নিতে চাও? ধরাধরি করে আমার মাথায় উঠাই দাও। দুইজন ধরে উমরের মাথায় আটার বস্তা উঠাই দিল। ফেরেশতারা মাতম শুরু করে দিল, মাওলা এটা তুমি কি মানুষ বানাইছো, এটা তুমি কি মানুষ বানাইছো? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আটা নিয়ে দৌড়ায়, চারটা লজ্জা পেয়ে মেঘের আড়ালে লুকাই গেছে। এই দৃশ্য দেখতে আর মন চায় না। উমর দৌড়ায়, দৌড়াতে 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 তাঁবুর দরজায় গিয়ে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম। আম্মা, ও আম্মা, আম্মা, আম্মা গো, দরজাটা খুলো গো আম্মা। মহিলা মনে করেছে কোনো পথহারা পথিক সাহায্যের জন্য বোধহয় এসেছে। মহিলা ডাক দেয়া কয় বাবা আমার আম্মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না, আমার জন্ম দেওয়া দুই বাচ্চা তিন দিন ধরে খাবার দিতে পারি না। আমি কিসের মা, আমি কিসের মা? যাইবা তার বাচ্চার মুখে খাবার দিতে পারে না তিন দিন, তার তুমি কেন মা না রাস্তার পথ হারা পথিক, তুমি আমার মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না, আমি কারো মা না, আমি কারো মা না।
আমারে তোমরা মা ডাইকো না, কে আছো চলে যাও, রাস্তায় যে দাঁড়িয়ে আছো অন্য দরজায় যাও, আমার ঘরে দেবার মতো কিচ্ছু নাই। উমরের গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দিয়া কয়, আম্মা, ও আম্মা, দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। মহিলা তো আর উমর চেনে না। মহিলা কয়, বাবা তুমি কে? কয়, এই এলাকায় আমার বাড়ি, আমি শুনেছি তোমার দুইটা বাচ্চা তিন দিন ধরে খায় না, সামান্য কিছু আটা ছিল, সবজি ছিল, পাকা খেজুর ছিল, নিয়ে এসেছি মা, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। ওমর ভিতরে ঢুকলেন, বললো, মা দয়া করে যদি একটু ঘরে নামাও। বস্তাটা নামানো হলো। ওমর কয়, মা ভিতরে আটা আছে, তাড়াতাড়ি গুলে একটু রুটি বানাই নাও। মহিলা আটা গুলতেছে, আর ওমর ডাক দেয়া কয়, ওমর মা, চুলার আগুনটা দেখি নিভে গেছে, মা তুমি রুটি বানাও, আমি ফু দিয়ে আগুন ধরাই দে। তুমি রুটি বানাও, আমি ফু দিয়ে আগুন ধরাই, মহিলা রুটি বানায়, আর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ফু দিয়ে আগুন ধরায়। রুটি বানানো হয়ে গেল, ওমরের হাতে দেয়, ওমর খোলার ভিতরে দিয়া সেকতেছে। দুইটা রুটি বানানো হয়ে গেল। ওমর ডাক দেখা, আম্মা, আম্মা, আম্মা গো, আমার ভাইয়েরা খায় নাই গো আম্মা, তুমি অনুমতি দিলে ডাকে উঠাই। কহ, আমার বাবারা খায় নাই, একটু উঠাও, দুইটা রুটি খাওয়াও। ওমর এবার বাচ্চাদেরকে উঠালেন, খেজুরের বিচিটা ফেলে খেজুরটা রুটির ভিতরে দিয়া ওমর বাচ্চাদের মুখের কাছে নেয়। ওমর কয়, আমার লোকমা যায় একটা মুখ চলে আসে দুইটা, আমি কুকুরকেও খাবার নিয়ে এমনি কাড়াকাড়ি করতে দেখি নাই, আমি লোক মানে একটা মুখ মুখ চলে আসে দুইটা, একটা মুখ ধাক্কা দিয়া খাবার দিই, আবার ওই মুখ ধাক্কা দিয়া খাবার দিই, আমি খাওয়াইতেছি, আর মহিলাটা রুটি সেকতেছে, আর ফাঁকে ফাঁকে মানুষটার দিকে তাকায়, তাকাইয়া দেখে দাড়ি বাইয়া বাইয়া টপ টপ করে পানি পইরা পাঞ্জাবির সামনের অংশ ভিজে গেছে। মহিলা বাবা, ও বাবা, তুমি কি আমি জানি না, আমি মদিনায় নতুন, তোমার আমি চিনিও না, আমি শুনেছি উমর নাকি এখানকার খলিফা, তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে?
তোমার মতো মানুষ থাকতে উমর খলিফা হয় কেমনে? মদিনার মানুষগুলা কি তোমারে চিনে না? আমি কালকে সকালবেলা বলবো উমরকে বাদ দিয়া যেন তোমারে খলিফা বানাই দেয়। উমর কয়, আম্মা এখন কথা থাক, এই কথা দরকার না, আপনি একটা রুটি খান। মহিলা কয়, বাবা আমার মুখ দিয়ে রুটি নামবে না, সকালবেলা সকালবেলা বাচ্চারা আমার খাবারের জন্য কান্দে, আমি বয়স্কা মহিলা, আমার তো খাবারের দরকার নাই, তুমি রেখে দাও রুটি দুইটা, বাচ্চারা সকালে খাবে। উমর ডাক দিয়া কয়, মা, ও আম্মা, আম্মা গো, তুমি আর চিন্তা করো না, আমি যখন এসে পড়ছি সকালের খাবারের চিন্তা তোমার দরকার নাই। উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, উমরের সাথে আমার বড় খাতির, আমি যা বলি উমর তাই করে, আমার কথার বাইরে উমর একটা কাজও করে না। আগামীকালকে সকালবেলা মসজিদে নববীতে আসবা ফজরের পরে, সেখানে আসলে উমর থাকবে, আমিও থাকবো, আমরা সবাই মিলে তোমার জন্য মাসিক রেশনের ব্যবস্থা করে দেব। মহিলা ঘুমিয়ে পড়লেন, উমর চলে গেলেন। সারা রাত আর ঘুমাতে পারে নাই, কি দেখলাম কি দেখলাম, কিয়ামতের ময়দানে কেমনে জবাব দেব রে। উমরের চোখে ঘুম আসে না। ফজরের পরে উমর বসে গেলেন মসজিদে নববীতে খলিফার আসনে। মহিলা দুইটা বাচ্চা নিয়া মসজিদে নববীর দরজায় দাঁড়াইয়া একজন মানুষকে জিজ্ঞেস করে, ভাই এই জায়গায় উমর কোনটা? ওই যে লম্বা মানুষটা মাঝে বসে আছে, এইটাই উমর। মহিলা তাকাই দেখে আঙ্গুল দিয়া যারে দেখাইছে, এই মানুষটা আর কেউ না, রাতের বেলা চুলার ভিতরে ফু দিয়েছে আগুন ধরাইছে। মহিলা ভয় পেয়ে গেলেন। মহিলা দিলেন তো, আমি উমরকে শোনাই উমর গালি গালাজ করছি, আমারে ছাড়বে না, নিশ্চয়ই আমাকে অ্যারেস্ট করে ফেলবে। মহিলা বাচ্চাদেরকে নিয়ে দিলেন দৌড়, উমরের নজরে পড়ে গেল। ওমর লাফ দিয়া মহিলার সামনে এসে দাঁড়াইছে, ডাক দিয়া কয়, আম্মা, ও আম্মা কই যাও, আম্মা যাও কই, আম্মা কই যাও? কয় তোমারে শোনাইয়া শোনাইয়া রাতের বেলা গালি গালাজ করেছে, আমি তো বুঝি নাই তুমি যে উমর। কয় আম্মা এটার নাম চামড়ার চাবুক, এটা তুমি হাতে নাও, পিটাইতে যদি মন চায় আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, তুমি ইচ্ছা মতো পিটাও। আম্মা গালি যদি আরো চারটা দিতে মন চায় গালি দাও, আম্মা তোমার পায়ে পড়ি, তোমার কাছে মিনতি আমার। আম্মা গালি দিতে মন চাইলে গালি দাও, পিটাইতে মন চাইলে পিটাও। আম্মা গো তোমার কাছে আমার একটা দরখাস্ত আছে, ও আম্মা যা মন চায় দুনিয়ায় করো, কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর দরবারে আমি উমরকে আসামি বানাইও না।
পিটাইতে মন চাইলে দুনিয়ায় পিটাও, গালি দিতে মন চাইলে আরো কয়টা দাও, কিয়ামতের ময়দানে দয়া করে আসামি বানাইও না। আমি ওই ভয়ে আম্মা খলিফা হইতে চাই নাই গো আম্মা, লোকজন জোর করে আমার খলিফা বানাইছে, আমি না করছিলাম গো আম্মা, আমার খলিফা লাগবে না, আমি বারবার না করেছি। দুনিয়ার মানুষগুলো শুনে না গো আম্মা, আমার খলিফা বানাই দিছে জোর করে, আমি তো খলিফা হইতে চাই নাই, দয়া করে তুমি কিয়ামতের ময়দানে আমার আসামি বানাইও না গো আম্মা। এবার মহিলা ডাক দেখ, মহিলাও কান্দে, উমরও কান্দে। ভাই উমর যেমন একজন মানুষ, আমরাও তো মানুষ, আমাদের পাশের ঘরের কত মানুষ না খেয়ে ঘুমায়। আল্লাহর নবী কয়, তুমি যদি একটা রিক্সাওয়ালা গরিব মানুষ হও, কোনো কোনো কারণে যদি একটা মুরগি জবে করে থাকো, একটা ফার্মের মুরগা আনছো, তোমার ঘরে আট দশ জন মানুষ, একটা মুরগা তোমার ঘরে হয় না। নবীজি কয়, ঝুল একটু বাড়াই দাও, টুকরা দুইটা আলুর বাড়াই দাও, গোশত যদি দিতেও না পারো, পাশের ঘরে দুই টুকরা আলু আর একটু ঝুল পাঠাই দাও।